শৃঙ্খলা আমরা বজায় রাখবো নাকি ভাইরা? শৃঙ্খলা কি বজায় থাকবে? থাকবে। হাত তুলে দেখাই, থাকবে? সবাইকে হাত তুলে বলতে হবে, নেত্রী আছে। ওই হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে। জোরে করে বলতে হবে, নেত্রী আছে। সবাইকে ধরতে হবে, নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম। বাংলাদেশের অপর নাম, গণতন্ত্রের অপর নাম, দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, তারেক রহমান বীরের বেশে। ভলেন্টিয়ার ভাইয়েরা, ওই ডান পাশে, আমার ডান পাশে একটি ট্রাক আছে, ওইখানে যারা আছেন ট্রাকটা সরিয়ে দিতে হবে। আর আপনাদের সামনে তিনটে গাড়ি আছে, ড্রাইভারকে নিয়ে সামনে যারা আছেন দয়া করে সিকিউরিটির প্রশ্নে নিরাপত্তার স্বার্থে এই ট্রাক এবং গাড়িগুলি সরে যেতে হবে। আপনারা যারা ওইখানে আছেন দয়া করে ট্রাকের থেকে নেমে যাবেন এবং গাড়িগুলি সরিয়ে দিবেন। আজকে লক্ষ লক্ষ লোক ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এই 300 ফিটে দেশ নায়ক তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য, অভ্যর্থনা দেওয়ার জন্য। বাংলাদেশে দীর্ঘদিন পরে আমাদের প্রিয় অভিভাবক দেশ নায়ক তারেক রহমান এই বাংলাদেশে প্রত্যাবর্তন করছেন। কাজেই আজকে ইতিমধ্যেই তিনি বাংলাদেশের সীমানায় প্রবেশ করেছেন। সিলেট এয়ারপোর্ট থেকে ঢাকা এয়ারপোর্টের দিকে অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি রওনা হবেন। কাজেই আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলের একটি উদ্দেশ্য, দেশ নায়ক তারেক রহমানকে আমরা এইখানে স্বাগত জানানোর জন্য উপস্থিত হয়েছি, তাকে সম্বর্ধিত করার জন্য উপস্থিত হয়েছি। কাজেই সর্বোচ্চ শৃঙ্খলা ধৈর্য সহকারে যার যার জায়গায় আমরা বসে থাকব, কারো জন্য যাতে করে এই শৃঙ্খলা বিঘ্নিত না হয় সেই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবো আমরা, সর্বোচ্চ দায়িত্বশীল হব। আজকের এই দিনটা অত্যন্ত স্মরণীয় ঐতিহাসিক দিন। আজকে বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীর আনন্দের দিন। কাজেই।